দিপু চন্দ্র দাসকে মেরে ফেলার পরেও যখন সবাই লাশ আনতে গিয়েছে কত কাণ্ড হয়েছে, ভিডিওটা পুরোটা দেখো।
আরে
বৃহস্পতিবার রাত সাতটা হিমেল হিমেল করে একটা ছেলে এ আমার ফোন দিছে, ফোন দিয়ে কইতাছে, ক দাদা দীপুর তো সমস্যা, তুমি থানায় যাও, একটা লোক লইয়া ওসি স্যারকে জানাও যে দীপুর সমস্যা, এখানে হাজার হাজার লোক দীপুরে অ্যাটাক করছে, এখানে দীপুরে ফেরানির মতো কোনো ভাও নাই।
প্রথম থেকে বলেন, মোবাইল করেছে কিনা?
আমি দৌড়ে গেছি থানার আমার বাইরে লইয়া, ওসি স্যারে কইতাছে ক আপনারা যাওয়া লাগবো ভালুকা, এটা হেনেটা হেনে যাওয়া লাগবো। হ্যাঁ আবার ওসি স্যারের নাম্বার দিতেছে, আমরা বাউ হয়েছি যাই ভালুকা। তার কতক্ষণ পরে আবার এই হিমেলেই ফোন দেয়া কইতাছে, ক দাদা কি কই আম কওয়ার মতো কোনো আর ভাষা নাই, দীপু আর নাই, দীপু আর নাই।
আপনারা তো আর যে কারা বাধা কর
কালকে আমরা মর্গে গেছিলাম লাশ নিয়ে আইতে, লাশ নিয়ে আনার আমরা লাশ গাড়িতে তুলবো, আমরা গাড়িতে তুলতে যাই না, লাশ ওই লাশ নিয়ে যাবো না। পরে আমরা বললাম ভাই লাশটা নিয়ে যাই, লাশটা তো শেষই, এটা মেরে ফেলছেন, এটা কি হবো, আটকে রেখে এটা এটা শেষ কাজটা করে যাই। তারপরে মেলা রিকোয়েস্ট মিকোয়েস্ট করে পরে নিয়ে আসছে আমরা।
এই
কার লাশ কাজটা করবা? পরে বললাম যে দিপু চন্দ্র দাসের। পরে ওর কথা শুনতেই মানে ওদের মাথা গরম হয়ে গেল। গরম হওয়ার পরে ওরা অনেক আমাদের সাথে রাগ দেখাইলো। রাগ দেখানোর পরে আমাদেরকে মারধরের হুমকি করলো। ওখানে মারধর হুমকি দেওয়ার পরও আমরা ওখান থেকে চলে আসতেছি। আসার পথে ওরা আবার পিছন থেকে ডাকতেছে, ওরা আবার পিছন থেকে ডাইকে বলতেছে, কয় তোরা দাঁড়া, তোদেরকে আগে মারা নেই, আর দিপু চন্দ্র দাসের লাশ যে এখানে নিয়ে আসবো তাদেরকেও মারবো, যারা এখানে লাশ নিয়ে আসবে এই লাশ এই শ্মশানে ঢোকা যাবে না, এরকম কথা বলছে। বলার পর আমাদের মার মারের কথা বললে আমরা ওখান থেকে আইসা পড়ি। আইসা পড়ার পথে আমরা যখন আইসা পড়তেছি তখন ওরা আবার ডাকতেছে পেছন থেকে, ডাইকা আমাদের বলতেছে যে তোরা দাঁড়া, তোদেরকে আগে মারবো। পরে এই কথা শুনে আমরা আরো তাড়াতাড়ি করে আইসা পড়তেছি। আমরা তিনজন আগে আইসা পড়ছি, আমার এক বোনের জামাই সে পিছনে ছিল, পিছনে থাকার পথে সে পিছনে থাকার পথে তাকে আটকে এলাইছে, আটকে তারে মারধর করতেছে। আমি দৌড়িয়া।
সন্তান না?
হ্যাঁ, আমার ছেলের যারা সঠিক ভাবে যারা মারছে একেবারে সঠিক তাদের দৃষ্টান্তমূলক তার শাস্তি হোক, এটা আমি সরকারের কাছে আবেদন জানাই। আমার মতো যাতে আর কোনো বাবা এই এই পোশাক যাতে না পরে সন্তানের, এই পোশাকটা তো আমার ছেলে পরতো, আমি কেন লেগে পড়লাম? কি অপরাধ করছিল আমার ছেলে, কি দোষ করছিল? আমার জন্য আমার ছেলে পরতো এই পোশাকটা, আজকে আমি বাবা হয়ে ছেলের কাজ আমি করি। তাহলে আমি কই আমার ছেলের হত্যাকারী যারা তাদের বিরুদ্ধে কঠোর শাস্তি দেওয়া হোক, আমি এটাই চাই।
ভিডিওটা দেখে কিছু বুঝতে পারলে? ভিডিওটা তো পুরা মানে কি বলবো, দিপু দাসকে তো পুরো ষড়যন্ত্র করা হয়েছে, যা হয়েছে হয়েছে। তো ভিডিওটা শেয়ার করে দাও একটু সবার মাধ্যমে। তো দেখো মানে ওনাকে তো মেরে ফেলা দেওয়া হলো দিপু চন্দ্র দাসকে, তার তো যা ক্ষতি করলো, কিন্তু তার সত্ত্বেও দেখো তাকে লাশ আনতেও দিচ্ছে না। তাকে তার পরিবার মানে তার বন্ধুবান্ধব তার সঙ্গের সবাই লাশ আনতে যাচ্ছে, সেটাও আনতে দিচ্ছে না। ওটা আনতে যাচ্ছে না, প্লাস যে আনতে যাচ্ছে তাকেও ধরে মারছে, তাকেও মারছে, তাকে পুরাতে পর্যন্ত দিচ্ছে না। মানে কি বলবো, যেরকম মানে আতঙ্কবাদীদের উপরে অত্যাচার করে, মানে আতঙ্কবাদীদের যেরকম মানে জ্বালাতন করে, এরা মানে পুরো তাকে দিপু চন্দ্র দাসকে আতঙ্কবাদী ঘোষণা করে নিচ্ছে। কিন্তু অ্যাকচুয়ালি সে একজন সৎ নিরীহ ছেলে, তার মানে তার প্রতি কোনো ই ছিল না। ও যে কোনো অন্যায় করেছে কেউ এখন পর্যন্ত প্রমাণই করতে পারলো না, বিনা দোষে তাকে মানে দোষী সাব্যস্ত করে দিল। তো কি বলবো এই বিষয়ে আর কি বলবো, তোমরা তো সবই জানো ঘটনাটা, নতুন থেকে আর কি বলবো তোমাদেরকে। তো মানে যখন যেরকম ভিডিও আমার সামনে আসছে তোমাদের সামনে দেখিয়েছি আমি বিস্তারিত ঘটনাটা। তো এটা ওনার বাবার বক্তব্য, ওনার গ্রামবাসীর বক্তব্য, কি কি বললো তোমরা পুরোটাই তো শুনলে। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখলা, পুরোটা দেখ।